এলাকার একজন আলেম ছিলেন, তার কাছে যে বলতেছে, হুজুর আমি অপরাধ করেছি তো অপরাধ, অপরাধের উপরে অপরাধ করেছে, আপনি বলেন আমার কোনো ক্ষমা আছে কিনা? তৎকালীন জামানার ভাষ্য অনুযায়ী কিতাবের আলোচনা আল্লাহ তাআলা বর্তমান সময়ের কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুমি আমার রহমত থেকে নিরাশ হও না। আল্লাহর রহমত থেকে নিরাশ হতে আল্লাহ নিজেই নিষেধ করেছে। আল্লাহ তাআলা বলেন, এ বান্দা তুমি কত গুনাহ করতে পারো, তুমি জানো না আমার একটা রহমত কত বড়। তুমি জমিন থেকে আসমান পর্যন্ত যদি গুনায় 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 ভরে ফেলো, আমি রব তোমার এমন একটা আমলকে পছন্দ করে নেব, যেই আমলের বদলায় তোমার হায়াতে জিন্দিগির গুনাহ আমি রব মাফ করে দিতে পারি। সুবহানাল্লাহ, জোরে বলে। আমার আপনার মালিক, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। একটা মানুষ যতই পাপিষ্ঠ হোক, যতই খারাপ হোক, যদি তার কখনো মরণের কথা স্মরণ হয়ে যায়, কবরের কথা স্মরণ হয়ে যায়, তো সেই লোকটার ভালো হতে বেশি দিন সময় লাগে না। কথা বলেন ঠিক কিনা? সেই লোকটার ভালো হতে বেশি দিন সময় লাগে না। এই জন্য বারবার বিভিন্ন হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে মরণের আলোচনা বেশি বেশি করো, কারণ মরণ জগৎ এটা এমন এক জগৎ, যদি কেউ বোঝে, একবার যদি বোঝে, তার দিলে ঢুকে যায়, তার দ্বারা গুনাহ হওয়া অসম্ভব। হাদিসে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বনি ইসরায়েলের জামানায় এক লোক ছিল, সে একটা দুইটা নয়, সে খুন করছে, মানুষকে খুন করছে 99টা। কয়টা? 99। 99টা খুন করার পরে তার মরণের কথা স্মরণ হয়েছে। কিসের কথা? একদিন রাতের বেলায় চিন্তা করে, এলাকার মানুষ সকলেই আমাকে ভয় পায়, এমনকি একজন দুইজন দশজন এমন করতে করতে আমার 99 জন খুন করা হয়ে গেছে।
আল্লাহ তাআলার নাম 100টা, তার মধ্যে একটা হলো জাতিগত নাম, সেটা হলো আল্লাহ। বাকি যে নামগুলি আছে সব সিফাতি নাম। আল্লাহ তাআলার যত সিফাতি নাম 99টা, আমি গুনাহগার 99টা মানুষকে খুন করছি। তো আল্লাহ তাআলার 99টা সিফাতি নাম আর আমার 99টা খুন একেবারে সমান সমান। এখন আমি জানি না আমার জীবনে কি হবে, আমি যদি মারা যাই। ভিতরে অনুশোচনার উদয় হয়েছে। এলাকার এক আবেদকে যে বলতে, আল্লাহর ওলি, আপনি সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত ইবাদত করেন, আপনার মতো কোনো দামি মানুষ নাই, আর পৃথিবীর হায়াতে আমার মতো গুনাহগার কেউ নাই, আমার মতো কোনো পাপিষ্ঠ নাই। আপনি একজন আবেদ, 24 ঘন্টা ইবাদত করেন, আর আমি পাপিষ্ঠ, সারাটা জীবন গুনাহ করে আসলাম, গুনাহ করে আসলাম, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহ আমার আমল নামায়। এমনকি আমি পাপিষ্ঠের এমন উচ্চ পর্যায়ে পৌঁছায় গেছি, আমার হাতে 99টা মানুষ খুন হয়েছে। ও গলার আবেদ, আপনি একটু বলেন, আমার রব আমাকে ক্ষমা করবে কি না? আমার রব আমাকে ক্ষমা করবে? আবেদ বলা হয় ইবাদত করনেওয়ালা বান্দা, মালিকের গোলামি করে, নামাজ পড়ে, রোজা করে, কিন্তু কোরআন হাদিস সম্পর্কে তেমন জ্ঞান নাই। আবেদ বলা হয় ইবাদত গুজার বান্দা। আর আলেম বলা হয় যারা শরীয়তের জ্ঞান রাখে, কোরআন হাদিসের পর্যাপ্ত জ্ঞান রাখে, এরা হলো আলেম। আর আবেদ হলো যে বেশি বেশি ইবাদত করে। আবেদের ধারণা, এ পাপিষ্ঠ, একজন নয়, দুইজন নয়, একটা দুইটা করতে করতে তুমি 99টা মানুষকে হত্যা করেছ, কিভাবে ভাবতে পারো ওই রব তোমারে মাফ করতে পারে? তার ধারণা অনুযায়ী সে কথা বলছে যে না, তোমার মাফ হবে না, তুমি 99টা মানুষকে খুন করছো, তোমার কিভাবে মাফ হবে?
স্বাভাবিক নিয়ম হলো, কেউ যদি একজনকে হত্যা করে, হত্যার বদলে হত্যা। কাসাস বিন কাসাস, একজনকে হত্যা করলে তার বদলা হলো হত্যা। তুমি কারোর একটা ঘুষি মারছো, তার ইনসাফ বিচার হলো আর একটা ঘুষি মারা। কারো হাত কেটে দিয়েছো, ইনসাফ হলো তোমারও হাত কেটে দেওয়া। তুমি একজন দুইজন নয়, তুমি 99 জনকে খুন করেছো। তোমাকে একবার মারলে আর তোমার আর জায়গা নাই, আছে? একবার খুন করলে তোমাকে আর খুন করার জায়গা নাই, সুতরাং তোমার কোনো ক্ষমা হবে না। পাপিষ্ঠ লোক, সে মনে মনে চিন্তা করল, আবেদ এক খুনেও খুন, 99 খুনেও খুন, 100 খুনেও খুন, জাহান্নামে যেহেতু যাব, জাহান্নামে যেহেতু যাব, তোরে বাঁচায় রেখে কোনো লাভ নাই। আবেদকেও হত্যা করছে। কয়জন হলো? এটা বনি ইসরাইলের এক ঘটনা আল্লাহ রসুল বর্ণনা করেছেন। পরিশেষে এলাকার একজন আলেম ছিলেন, তার কাছে যে বলতেছে, হুজুর আমি অপরাধ করেছি তো অপরাধ, অপরাধের উপরে অপরাধ করেছি, আপনি বলেন আমার কোনো ক্ষমা আছে কিনা? তৎকালীন জামানার ভাষ্য অনুযায়ী কিতাবের আলোচনা, আল্লাহ তাআলা বর্তমান সময়ের কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুমি আমার রহমত থেকে নিরাশ হও না। আল্লাহর রহমত থেকে নিরাশ হতে আল্লাহ নিজেই নিষেধ করেছে। আল্লাহ তাআলা বলেন, এ বান্দা তুমি কত গুনাহ করতে পারো, তুমি জানো না আমার একটা রহমত কত বড়। তুমি জমিন থেকে আসমান পর্যন্ত যদি গুনায় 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 ভরে ফেলো, আমি রব তোমার এমন একটা আমলকে পছন্দ করে নেব, যেই আমলের বদলে তোমার হায়াতে জিন্দিগির গুনাহ আমি রব মাফ করে দিতে পারি। সুবহানাল্লাহ জোরে বলে। আমার আপনার মালিক, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা খবরদার কখনো কোনো সময় আমার রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় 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 আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহ মাফ করনেওয়ালা।
ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। কেননা তোমরা কি জানো না, নিশ্চয় নিশ্চয় তিনি হলেন গফুরুর রহিম, অতিশয় দয়ালু আর দয়াবান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর এই পাপিষ্ঠ লোককে আলেম ডাক দিয়ে বললেন, ভাই গুনাহ যা করেছো করেছো, আর করো না, মালিকের কাছে তওবা করো। কারণ তোমার গুনাহ যত বড় হোক না কেন, তুমি যদি দিল থেকে অনুশোচনা নিয়ে মালিকের কাছে কাঁদো আর তওবা করো, ওই মালিক তোমার তওবা ঘুরাইয়ে দেবে না। বলেন সুবহানাল্লাহ। তোমাকে আল্লাহ তাআলা মাফ করতে পারেন, মাফ করতে পারেন, তবে শর্ত হলো পাপিষ্ঠ এলাকায় থেকো না, চলে যাও অমুক এলাকায় যেখানে আল্লাহর ওলিরা বসবাস করে, তাদের সহবতে যাও, তাদের কাছে তুমি তওবা করে নাও, কালেমা গ্রহণ করে নাও, তাদের সঙ্গে ইবাদতে মগ্ন হয়ে যাও। এই লোকটা চলতেছে চলতেছে চলতেছে, যাইতে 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 হঠাৎ করে সে স্ট্রোক করে মারা গেছে, জঙ্গলের ভিতরে মারা গেছে। নিয়ম অনুযায়ী পাপিষ্ঠ লোক যে হয়, জাহান্নামের ফেরেশতারা এসে তার রূহটাকে ধরে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করে। আর যদি কোনো নেককার আবেদ বান্দা মারা যায়, নিয়ম অনুযায়ী জান্নাতের ফেরেশতা এসে তার রূহটাকে নিয়ে জান্নাতুন নাঈমে নিয়ে চলে যায়। এখন দেখা গেল জাহান্নামের ফেরেশতাও আসছে, জান্নাতের ফেরেশতাও আসছে। আসার পরে দুই দল দুই দিক থেকে রূহকে টান দেয়। জাহান্নামের ফেরেশতা বলে, জান্নাতের ফেরেশতা তোমরা কি জানো না, আল্লাহর এই বান্দা একটা দুইটা নয় 100টা লোক খুন করেছে, কেমনে জান্নাতে যায়? আর জান্নাতের ফেরেশতারা ডাক দেয় বলে, এ জাহান্নামের ফেরেশতারা তোমরা কি দেখো নাই, তার আখের আঞ্জাম, সে মৃত্যুর ভয়ে কবরের ভয়ে তওবার পথে নেমেছে, দিলের ভিতরে পাপের অনুশোচনা নিয়ে বের হয়েছে মালিকের ক্ষমা নেওয়ার জন্য। সে তো ক্ষমা পাওয়ার আশায় দৌড়াইতে দৌড়াইতে মারা গেছে। ওই মালিক আল্লাহ হয়তো তাকে মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের ফেরেশতাও চলে গেল। ও মালিক আল্লাহ, জাহান্নামের ফেরেশতারা আপনার বান্দারে ছাড়ে না, তারা চায় তাকে জাহান্নামে নেওয়ার জন্য। আর জাহান্নামের ফেরেশতারাও যে বলে, আল্লাহ আপনার এই বান্দা তো দেখা যায় জীবনে অনেক গুনাহ করেছে, তার মধ্যে সে 100টা মানুষকে খুন করেছে, সে কেমনে জান্নাতে হয়? এমনকি সে তওবার স্থান পর্যন্ত পৌঁছাইতে পারে নাই। আল্লাহ তাআলা একটা ইনসাফের বিচার করে দিলেন, যাও তোমরা ওই মৃত ব্যক্তির জায়গা থেকে তার বাড়ি এবং মৃত ব্যক্তির জায়গা থেকে ওই আল্লাহর ওলির দরবার পর্যন্ত মেপে দেখো, তার লাশটা যেই দিকে নিকটবর্তী হবে সে ওই দিকেই যাবে। বলেন সুবহানাল্লাহ।
যদি আবেদ আল্লাহর ওলির দরবার পর্যন্ত রাস্তাটা নিকটে হয়, তার মানে সে তওবার নিকটবর্তী হয়ে গেছে। আর যদি তার বাড়ির নিকটবর্তী হয়, তাইলে সে এখনো তওবার নিকটবর্তী হতে পারে নাই। মূলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর এই বান্দা পাপিষ্ঠ ব্যক্তি চলতে চলতে বেশি দূর যেতে পারে নাই, ইন্তেকাল হয়ে গেছে। মূলত আল্লাহর অলির দরবারের রাস্তাটা অনেক, আর বাড়ির থেকে তার লাশের জায়গাটা একেবারে ছোট। আমার আপনার মালিক ডাক দিয়ে বলেন, জমিন খবরদার খবরদার, আমার ওই বান্দার রাস্তা তার বাড়ি থেকে ওই লাশ পর্যন্ত যেন রাস্তাটা খাটো না হয়ে যায়, এ জমিন তুমি লম্বা হয়ে যাও। বলেন তো জমিন শোনে কথা কার? জমিন কার কথা শোনে? আসমান কার কথা শোনে? প্রত্যেকটা মাখলুক আল্লাহ তাআলার কথা শোনেন। আল্লাহ তাআলা শুধু একটা হুকুম দেন, কোন কোন বলার সঙ্গে সঙ্গে ফায়া কোন, সেটা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মাপার পরে দেখা গেল ওই বান্দা আল্লাহর ওলির দরবারে খুব নিকটবর্তী, ওই দিককার রাস্তা, ওই দিককার পথ, ওই দিককার জমিনটা আল্লাহ তাআলা খাটো করে দিলেন, আর বাড়ির দিকের রাস্তাটা আল্লাহ তাআলা লম্বা করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেন, এ বান্দা বান্দি, তোমার হায়াতে জিন্দেগিতে যতই গুনাহ করে ফেলো না কেন, তুমি একটা জিনিস সব সময় মাথায় রাখবা, ওয়ালা তাযাক্কারাল মাউত। তুমি যেখানে যাও, যে অবস্থায় থাকো না কেন, একটা কথা মাথায় রাখবে, তোমার একদিন মউত হবেই হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি চাকরি করেন, উচ্চ পদস্থ কর্মকর্তা, আপনি চাইলেই টেবিলের তল থেকে লাখ লাখ টাকা হাতে নিতে পারেন, মাত্র একটা সাইন করবেন। তবে আপনি একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ আমি টেবিলের তল দিয়ে যতই টাকা নেই না কেন, আমার তো একদিন মরণ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? যদি এই মৌতের কথাটা আপনি গুনাহ করার আগ দিয়ে একবার মনে করেন, আপনি গুনাহ করেন ঠিক আছে, কিন্তু গুনার আগে এই কথাটা মনে রাখবেন, আল্লাহ আমার না একদিন মরণ হয়ে যাব, আমি না একা একা গোরস্থানে যেতে পারবো না, এলাকার মানুষগুলি খাটিয়ায় ধরে ধরে আমাকে কবরস্থানে নিয়ে যাবে, আত্মীয় স্বজন যাবে, সন্তান যাবে, ভাই ব্রাদার যাবে, শূন্য খাটিয়া ঘোরায় আনবে, আমাকে 3.5 হাত মাটির নিচে রেখে চলে আসবে। সবাই যে একবার আসবে, আর কেউ কোনোদিন কবরস্থানে যাইতেও পারে, নাও যাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? কবরের কথাটা ভাবা, মৌতের কথাটা ভাবা। আল্লাহ রসুল এজন্যই বলছেন যে চারটা বিষয়, তার মধ্যে হলো মৌতের কথা স্মরণ করো বেশি বেশি। মৌতের কথা স্মরণ করলে তোমার গুনাহ তোমার কাছে চান্স পাবে না, শয়তান তোমার কাছে চান্স পাবে না। ওয়ালা তাযাক্কারাল মাউত, তুমি বেশি বেশি মৌতের কথা স্মরণ করো। আমরা মৌতের কথা স্মরণ করি আর না করি, মৌত আমাদের মৃত্যু প্রতিদিন 20 বার ডাকে মানুষ। কয়বার ডাকে? বারবার পিছন থেকে ডেকে ডেকে সতর্ক করে, এই কোন দিকে যাও, আমি তোমার মৌত। যেদিকে যান আপনি, মৌত প্রতিদিন 20 বার ডাকে। আমাদের অন্তর চক্ষু নাই, আমাদের অন্তর কান নাই, এজন্য আমরা শুনতেও পাই না, বুঝতেও পাই না। আল্লাহর অলিরা বুঝতে পারতেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। হায়াতে জিন্দিগি আল্লাহ তাআলা দান করেছেন, খুবই মূল্যবান এক জিন্দিগি। এই জিন্দিগি যেন আমরা সঠিকভাবে সুন্দরভাবে চালাইতে পারি আর ওই মৌতের কথা স্মরণ করতে পারি। এক নম্বর বলেছিলাম, মাথাসহ মাথার সঙ্গে যে আমাদের অঙ্গ, চোখ, নাক, মুখ আছে, এটাকে গুণামুক্ত রাখা। দুই নম্বর আমাদের পেট সহ পেটের আশপাশে যে অঙ্গগুলো আছে এগুলি গুণামুক্ত রাখা। তিন নম্বর হলো মৌতের কথা বেশি বেশি স্মরণ করা।